আসছে কুরবানিতে এরকম কলিজা ভুনা আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। আমি বলবো একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। তো কলিজা ভুনা তৈরি করার জন্য প্রথমে এখানে কলিজা নিয়েছি, আর কলিজার উপরের যে আবরণটা থাকে ওটা তুলে ফেলে দিচ্ছি। আর এটা কিন্তু খুব সহজে তুলে ফেলে দেয়া যায়। চুলাতে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কলিজির পাঁচমিশালি। তারপর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু কলিজি থেকে যে উগ্রগন্ধটা আসে এটা আর আসবে না। এভাবে কলিজাটা সিদ্ধ করার ফলে কিন্তু কলিজার মধ্যে যে উগ্রগন্ধটা থাকে ওই গন্ধটা আর আসবে না। তো চুলা থেকে নামিয়ে আমি ছোটো সাইজ করে কলিজাগুলো কেটে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল, পেঁয়াজ বাটাটা দিচ্ছি, ফালি করে কাটা কাঁচামরিচ, আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভাজা করে নিতে হবে। আর এমনভাবে ভাজা করে নিতে হবে যেন কাঁচা পেঁয়াজের গন্ধটা না আসে। তো নাড়াচাড়া করে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা করে নিয়েছি। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলা গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন এরকম ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি পানি। পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো মশলা ভালো করে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। তো নাড়াচাড়া করে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। এরকম যখন তেলটা ভেসে আসবে ওই পর্যায়ে আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন ভালো করে কষানো হয়ে গেছে ওই পর্যায়ে এখানে কলিজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। মশলার সাথে যখন এরকম ভালো করে লেগে যাবে কলিজিগুলো তখন এখানে অ্যাড করব পানি। এখানে এক কাপ পরিমাণে পানি দিয়েছি। যেহেতু আগে থেকে আমার কলিজিগুলো সিদ্ধ করা ছিল তাই এখানে আর বেশি পানির প্রয়োজন নেই। নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করে নিচ্ছি। আর এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝোলটা কিন্তু খুব ভালোভাবে বলক চলে এসেছে। তো নাড়াচাড়া করে আমি আরও একটু শুকিয়ে নেব। ঝোলটা যখন এরকম টেনে আসবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি টালা জিরে গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এখন আমি মাত্র এক মিনিটের মতো আর রান্না করব, তারপরে চুলার আঁচটা অফ করে দেব। আর অফ করে দেওয়ার পর আপনারা দেখে বুঝতে পাচ্ছেন যে মাশাআল্লাহ দেখতে ঠিক কলিজা ভুনাটা কতটা লোভনীয় হয়েছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি আসছে কুরবানির ঈদে এরকম কলিজি ভুনা তৈরি করে দেখতে পারেন। কলিজি ভুনার কালারটা ঠিক থাকবে এবং কলিজি থেকে কোনো প্রকার উগ্রগন্ধ আসবে না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে নিতে পারেন।